তোমার নাম কি?
সীমা দেবনাথ।
কত মাস কাজ হয়েছে তোমার?
3 মাস।
3 মাস।
প্রিয়াঙ্কা বর্মন।
প্রিয়াঙ্কা বর্মন তোমার নাম। কত মাস কাজ হয়েছে তোমার?
3 মাস।
3 মাস।
মোক বল ইখান মাসের টাকা বল গোটায় দেওয়া হবে। আগের মাসের টাকা বল তোমার বাকি রাখছেন। এমনি পূজা আসছে, ছাওয়া ছোট আছে, জামা কাপড় দেওয়া খায়।
এই যে টাকা। তোমার নামটা কি? সুমিতা বর্মন। তোমার কত মাস কাজ হয়েছে? 3 মাস। তোমার নাম?
Mithun Barman.
Mithun Barman না? তোমার কত মাস কাজ হয়েছে?
3 মাস।
3 মাস।
ম্যানেজার বাবু, গত মাসেও টাকা কম দিছেন, এই মাসে আরো কত দিলেন? মুই এইলা টাকা নিম না, মোর ছাওয়া ছোট আছে, মোর পূজা আসছে, দুর্গা পূজা আসছে।
কি হলো এটা?
কম টাকা দিছেন, মুই নিম না কম টাকা।
কিভাবে কম দিলাম টাকা তোমাকে?
একদিন থেকে কাজ করি।
না, টাকা কিভাবে কম দিলাম?
1500 টাকা দিছেন, মুই নিম নাকি? মুই নিম না।
1500 টাকা দিলাম মানে তুমি যেটা পাবে ওটাই তো দিব নাকি?
3 মাস কাজ 8000 টাকা করে, 8000 টাকা করে হলে 3 আটা 24,000 টাকা হয়। তো মোক 1500 টাকা কেনে দেন? মোর ছাওয়া পোয়া আছে না, পূজা আছে না, পূজা বাজার করা খাবে, এমনি ছাওয়াগুলো জামা প্যান্ট কিনি দেওয়ার পাং না।
তুমি আগে টাকা নিছো মনে হয়।
না, ম্যানেজার বাবু, আমার ছাওয়া ছোট আছে।
এখানে লেখা আছে।
না, ম্যানেজার বাবু, এমন করেন না, আমার ছাওয়া ছোট আছে।
বাকিগুলো নিয়েছো টাকা। না, না।
আমার না কাজের না টাকা, তোমরা কি করবেন?
এটা নিয়ে যাও।
আমাকে এমন করেন না।
না, এই টাকা নিয়ে যাও।
না, মুই এই টাকা না, ম্যানেজার বাবু, মুই নিম না।
আমি দিতে পারবো না। না, না।
এই টাকা মুই নিম না, ম্যানেজার বাবু।
ওদি, দেখ না, মোর টাকা মোক কম দিছে।
হ্যাঁ রে, মোরও টাকা কম কেনে রে, মুই তখন থেকে হিসাব করে ধরছুং, মিলে না টাকা।
মোরও টাকা কম দিছে তো।
হয়, চল তো, চলো, আজ ধরবো, চলো।
চলো, চলো।
মুই নিম না, ম্যানেজার বাবু, মুই নিম না। মুই তোমাক হাত জোড় করে কইলুম, তোমার কথা শুনলে না, মুই নিম না, এইলে টাকা মুই নিম না।
না, না, কেন নেবে না এটা?
নিব না।
আমাকে টাকা কম
কেন নেবে না?
মুই নিম না।
হ্যাঁ?
টাকা কম দিছে আমাক।
আমার মাইয়া ছাওয়া আছে, আমার বছরে একটা পূজা, তোমা আমাক কম দিবেন, আগে তো কম দিছেন, আগে কিছু কম নাই।
দুর্গা পুরো টাকা দাও, পুরো টাকা দাও।
আপনারা যে টাকা পাবেন, ওই টাকাই তো দিব নাকি?
বুঝি না, মোক 3 আটা 24,000, 3 মাসে ওই টাকা লাগবে, মুই হলে বুঝি।
আবার এই কথা বলেন আপনি?
না, মুই নিম না, মুই নিম না। কাজ করছো, মুই
নিম না। পুরো টাকা দাও, পুরো টাকা দাও।
আবার এই কথা বলেন নাকি? আপনি টাকা নিচ্ছেন দেখি তো।
মুই নিম না, মুই টাকা নিছুং?
এই টাকা দিলাম তোমাকে। হ্যাঁ?
মুই কাজ করুম দিনে, সন্ধ্যেবেলা তারপরে বাড়ি যাও।
আগে নিছেন না? আগে নিছেন, ওর জন্য তো হিসেবে লেখা আছে।
মুই নিম না।
আমি আর কোনো টাকা দিতে পারবো না।
কেন দেবেন না?
কেন দেবেন না?
কেন দেবেন না?
আমি তোমাদেরকে হিসেব মতো টাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি আর টাকা দিতে পারবো না।
চল। আমরা বুঝি না।
হ্যাঁ,
হ্যাঁ, ডাকেন জমিদার বাবু।
হ্যাঁ, ডাকো।
ডাকেন।
হামা কাজ করি, হামার টাকা তোমরা মারবেন?
তোমার কি চাই? টাকা দাও, টাকা দাও, আমাকে টাকা দাও।
এইখানে এত কিসের খবর?
জমিদার বাবু, জমিদার বাবু, দেখেন না, হামা গরিব মানসি, হামা কাজ করি খাই। আর মোর মাসে 3 মাস হইছে, 3 আটা 24,000, মোক দিছে 1500। দেখো তো, মোর ছাওয়ালা ছোট ছোট, মোর ছাওয়ালা ছোট ছোট জামা প্যান্ট কিনে খাবে।
কম দিছে, হামাকো টাকা
অমন করিয়া।
কথা শুনে না, হামার না টাকা আমি কম দেয়, দেখো তো।
আমরা এত কষ্ট রোদত করি কাজ করি।
আমার বলে টাকা নিছে, টাকা নেই নি, মোক 1500 টাকা দিছে, দেখো তো জমিদার বাবু।
3000 টাকা।
হামা গরিব মানসি কি হামার কোনো কি দাম নাই? আমার কি দাম নাই? আমরা যে কাজ করে খাই দেখি হামার কোনো মান সম্মান নাই? হামার পুজো পালি আছে, সামনে দুর্গা পূজা, হামার ছাওয়ার জন্য জামা প্যান্ট কিনবো, হামরা ওখানে কি ভালো মন্দ পরবো না, ভালো মন্দ খাবো না? আমরা হাজিরা করে খাই দেখি, আর মাসে কাজ করে দেখি, হামার কি মান সম্মান নাই? আমার টাকা কম দেয়, তোমরা বিচার করো তো জমিদার বাবু।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
এরা যা বললো এগুলো কি সব সত্যি?
না মালিক, এগুলো সত্যি না।
তাহলে কি বলতেছে এরা?
ওদের যা যা কাজ হয়েছিল আমি তা তা টাকা দিয়ে দিছি।
বলছিস কেন? আমি তো ঘর থেকে সবকিছু শুনতেছি। হ্যাঁ, ওর নামে 24,000 টাকা দিছি, এক্সট্রা ও দুর্গাপূজার বোনাস দিছি, তুই এত টাকা মারলি কেন? হ্যাঁ?
এ আগে আমার কাছ থেকে টাকা নিছিল, ঠিক আছে?
টাকা নিছে মানে কবে টাকা নিছে? ফাজলামি শুরু করছিস না?
এ নাকি সপ্তাহে সপ্তাহে টাকা লাগে।
জমিদার বাড়ির মান সম্মান সব শেষ করতেছিস না? সবাইকে টাকা দে এখনই।
টাকা দিয়ে দিছি মালিক।
টাকা দিয়ে দিছি মানে? 1500 টাকা, 3 মাসে 1500 টাকা হয়? 24,000 টাকা।
বাকিদেরকে বলো।
একে 30,000 টাকা দেওয়া হয়েছে।
মালিক, এই যে দেখো, 1500 টাকা।
ঠিক আছে, আমি দেখতে তোর চাকরিটা আমি খাবো।
টাকা নেই, নেই।
টাকা দে, ভদ্র মতো টাকা দিয়ে দে, সবকিছু টাকা। কই রাখছিস টাকা? টাকা বের কর।
ভুলে গেছে। এই নিন এনাদের টাকা। আমি আর এই ভুল কোনোদিন করবো না। আমাকে ক্ষমা করে দিন। আমাকে চাকরি থেকে বের করে দেবেন না। হ্যাঁ, আমি কান ধরলাম মালিক।
চেয়ারে বস। এদের টাকা হিসেব মতো সবাইকে বুঝিয়ে দে। আর এর পরের দিন থেকে যদি এমন কোনো শুনি, তাহলে কিন্তু তোকে আর রাখবো না।
ঠিক আছে মালিক।
ঠিক আছে, তোমাদের টাকা বুঝিয়ে দেবে।
আমরা চাই না তোমার জমিদারের নামটা নষ্ট হোক। এমনি আমার প্রতি মাসে খালি টাকা
কম দেয়। ঠিক আছে, আমি বুঝছি তো, আর এমন কাজ হবে না।
বারে বারে আমার দেখো।
টাকা বোঝাই দে হিসাব মতো, ঠিক আছে?
হামা গরিব মানসি, হামা কাজ করি কি হামাক খালি ঠকায়।
ঠিক আছে, বুঝছি।
হামা কর পাই না, ভয় খাই, হামাক মারি ফেলে না, হুমকি দেয় আরো, জানেন?
দিয়ে দেবে। ঠিক আছে, দিয়ে দেবে। এ, টাকা দিয়ে দে।
নমস্কার মালিক।
ঠিক আছে।
নেক্সট টাইম মালিককে বলবেন না, হ্যাঁ? আপনারা যেটা
আমরা কইছি নাকি? আমরা তো কই না। তোমরা যদি হালা হামাক বারে বারে প্রতি মাসে তোমরা টাকা হামাক কম দেন, আমরা কি ভয়ে তো কই না, তোমরা হামাক মারি ফেলে চান।
না, না, এখন থেকে দিব।
মানে মালিকও কয়া দিয়ে চান যে হামাক কাজত নিবেন না। হামা এমনি এলে গরিব মানসি হামা।
এখন থেকে দিব, আর বলবেন না।
পাই।
মালিককে বলবেন না।
খালি হামাক ঠকান প্রতি মাসে মাসে।
এই নিন। তোমার কত যেন ছিল?
3000 টাকা।
আমার 9000।
9000 না? দিচ্ছি।
তো কত বল?
তোমার কত? 7000 ছিল না?
500 টাকা কম আছে।
আবার 500 টাকা কম গেল?
হামার লেখাপড়া নাই দেখি, হামা বুঝি হিসাব জানি না, আমি টাকার হিসাব তো হামা পাই।
ঠিক আছে, আমরা গেলাম।
যাই।
এলা ভবিষ্যতে এরকম ভুল করবেন না।